আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza Chowdhury ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফুসফুসে সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। শুক্রবার দিনগত রাত ৩টা ১৫ মিনিটে নিজের প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৪ বছর। তিনি স্ত্রী, এক ছেলে এবং দুই মেয়ে রেখে গেছেন। এবারে জানাবো ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে জখম। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক সদস্য মনিরুজ্জামান মনিরকে পিটিয়ে ও কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় সড়কের পাশ থেকে স্থানীয়রা তাকে উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। তিনি সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভগ্নিপতি। জানাবো, শেখ হাসিনার সব অপকর্মের বিচার করতে হবে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani বলেছেন, বিগত ১৭ বছর শেখ হাসিনা যে অপকর্ম করেছে সেগুলোর এখনও কোনো মামলা হয়নি। এই বৈষম্য করা যাবে না, তার সকল অপকর্মের বিচার করতে হবে। তিনি বলেন, আমাদের দাবি ছিল মানুষ দীর্ঘ ১৭ বছর ভোট দিতে পারেনি, সেই ভোটের অধিকার ফিরে দিতে হবে। দাবি ছিল বাংলাদেশের মানুষ পথে প্রান্তরে মন খুলে কথা বলতে পারবে, কিন্তু সেই কথা বলবার অধিকারও তারা কেড়ে নিয়েছে। মানুষের যে দাবি, সে দাবি আদায় করতে গিয়ে অনেকেরই প্রাণ দিতে হয়েছে। এর প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু বিচার হতে হবে। এবারে থাকছে বেগম খালেদা জিয়াকে হত্যা চেষ্টায় শেখ হাসিনার নামে মামলা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসার সামনে বালু ট্রাক রেখে তাকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যেতে বাধা এবং তাকে হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর গুলশান থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১৩ জনকে আসামি করা হয়েছে। এদিকে বন্যার পানিতে মায়ের লাশের সঙ্গে ভেসে এলো শিশু। টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ৩ উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক গ্রাম। এর মধ্যে নলিতাবাড়ি উপজেলার এক নারীর মরদেহের সঙ্গে ভেসে এসেছে তার শিশু সন্তান। তবে মায়ের পরিচয় জানতে পারেনি শিশুটি। পাহাড়ি ঢলে এ উপজেলায় প্রাণ হারিয়েছে ৩ জন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটল ইসরায়েলি সেনারা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সেনাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর ইন্তেকাল। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza Chowdhury ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। শুক্রবার দিনগত রাত ৩টা ১৫ মিনিটে নিজের প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন তিনি। বদরুদ্দোজা চৌধুরী প্রেস সচিব জাহাঙ্গীর আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তার বয়স হয়েছিল ৯৪ বছর। তার স্ত্রী এবং এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। ফুসফুসের সংক্রমণ হওয়ায় গত ২রা অক্টোবর সকালে বদরুদ্দোজা চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন রাতে মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান, তার বাবা আগে থেকেই ইস্কিমিক হার্ট ডিজিজে ভুগছিলেন। অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী ২০০১ সালের ১৪ নভেম্বর রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাজনৈতিক কারণে ২০০২ সালের ২১শে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। বর্ণাঢ্য জীবনের অধিকারী দেশের খ্যাতিমান চিকিৎসক ও প্রবীণ রাজনীতিবিদ বি চৌধুরী ১৯৩০ সালের ১১ই অক্টোবর কুমিল্লা শহরে প্রখ্যাত মুন্সেফ বাড়ি অর্থাৎ নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। বদরুদ্দোজা চৌধুরী ১৯৪৭ সালে ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগরি থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং ১৯৪৯ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। তিনি ১৯৫৪ থেকে ৫৫ সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। সব পরীক্ষাতেই তিনি মেধা তালিকায় ছিলেন। এছাড়া তিনি যুক্তরাজ্যের Royal College of Physicians London, Edinburgh এবং গ্লাসগো থেকে নির্বাচিত ফেলো এফআরসিপি এবং bangladesh এর সম্মানিত এফসিপিএস। তিনি স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং বহু গ্রন্থের প্রণেতা। বদরুদ্দোজা চৌধুরী মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুরোধে ১৯৭৮ সালে রাজনীতি শুরু করেন। তিনি মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে ১৯৭৯ সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৯১ সালে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রী, পরে সংসদ উপনেতা হন। ১৯৯৬ সালে তিনি সংসদে বিরোধী দলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। সর্বশেষ ২০০১ সালে তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং একই বছরের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। সাবেক এই রাষ্ট্রপতি ২০০৪ সালের ৮ মে বিকল্পধারা bangladesh নামের একটি রাজনৈতিক দল গঠন করেন। মৃত্যুর আগ পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন তিনি। ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে জখম। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক সদস্য মনিরুজ্জামান মনিরকে পিটিয়ে এবং কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় সড়কের পাশ থেকে স্থানীয়রা তাকে উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। তিনি সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভগ্নিপতি। শুক্রবার বিকাল ৩টার দিকে জেলার চরহাজারী ইউনিয়নের চৌরাস্তা এলাকায় ঘটনা ঘটে। আহত মনিরুজ্জামান মনির চর পার্বতী ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের মৃত আক্তারুজ্জামানের ছেলে। মনির স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও তার দলীয় পদবি জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, মনিরুজ্জামান তার এলাকার সমাজের সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছেন। শুক্রবার মসজিদে নামাজ পড়ে সিএনজি যোগে বসুরহাট যাচ্ছিলেন তিনি। এ সময় চৌরাস্তা এলাকায় তার সিএনজির গতিরোধ করে দুর্বৃত্তরা। পরে তাকে সিএনজি থেকে নামিয়ে এলোপাথাড়ি কুপিয়ে এবং পিটিয়ে জখম করে পালিয়ে যায়। আহত মনিরকে স্থানীয়রা উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে চিকিৎসকের পরামর্শে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ ফৌজুল আলম বলেন, বিষয়টি আমরা শুনেছি, তবে এ বিষয়ে কেউ থানায় লিখিত অভিযোগ করেনি। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। শেখ হাসিনার সব অপকর্মের বিচার করতে হবে জিলানী। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী বলেছেন, বিগত ১৭ বছরে শেখ হাসিনা যে অপকর্ম করেছে সেগুলো এখনও মামলা হয়নি। এই বৈষম্য করা যাবে না, তার সকল অপকর্মের বিচার করতে হবে। তিনি বলেন, আমাদের দাবি ছিল বাংলাদেশের মানুষ ১৭ বছর ভোট দিতে পারেনি, সেই ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। দাবি ছিল বাংলাদেশের মানুষ পথে প্রান্তরে মন খুলে কথা বলতে পারবে, কিন্তু সেই কথা বলবার অধিকার আদায়ের আন্দোলনে অনেককেই জীবন দিতে হয়েছে। তিনি বলেন, অধিকার ফিরে পাবার জন্য দীর্ঘ ১৭ বছর আপনাদের নিয়ে লড়াই সংগ্রাম করেছে, কিন্তু আপনারা দেখেছেন সেই লড়াই সংগ্রাম করতে গিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর কি পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে। একের পর এক মামলা দেওয়া হয়েছে, দিনের পর দিন কারারুদ্ধ করে রাখা হয়েছে, বাড়িছাড়া করে রাখা হয়েছে। আমরা দেখেছি চৌধুরী আলম এবং ইলিয়াস আলী সহ প্রায় ৬০০-রও উপরে বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছে। শেখ হাসিনার আয়নাঘরে গুম করে অমানসিক নির্যাতন করা হয়েছে। তিনি আরও বলেন, ১.৫ মাস হয়ে গেছে পতিত আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী মাত্র গ্রেপ্তার হয়েছেন। গত ২ দিন আগে দেখেছি নোয়াখালীর এক গডফাদারকে র্যাব গ্রেপ্তার করেছে। ওনার অবস্থা দেখে মনে হলো উনি কতদিন খায়নি, ওনাকে দেখে মায়া লেগেছে। কিন্তু আমরা এই নোয়াখালীর মাটিতে দেখেছি বিএনপি নেতাকর্মী যখন কারাগারে গিয়েছে, উনি নিজে গিয়ে জেলারকে বলেছেন বিএনপি নেতাকর্মীদের ডান্ডাবেড়ি পরাতে হবে, কিন্তু আমরা এ কাজটা করিনি। খালেদা জিয়াকে হত্যার চেষ্টায় শেখ হাসিনার নামে মামলা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসার সামনে বালু ভর্তি ট্রাক রেখে তাকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যেতে বাধা এবং তাকে হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর গুলশান থানায় অভিযোগপত্র দায়ের করা হয়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১৩ জনকে আসামি করা হয়েছে। শুক্রবার রাজধানীর গুলশান থানায় মামলাটি দায়ের করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লতিফ হল শাখা ছাত্রদলের সাবেক সভাপতি ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য শরীফুল ইসলাম শাওন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় উল্লেখ করা হয়েছে, মামলার আসামিরা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নেন যে ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর যে কোনোভাবে খালেদা জিয়াকে বাসা থেকে বের হয়ে সমাবেশে অংশ নিতে দেবেন না। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে আসামিরা মরণাস্ত্র, লাঠি, বন্দুক, টিয়ারশেল সহ যুদ্ধক্ষেত্রের মতো সজ্জিত হয়ে গুলশান ১ এবং ২, বনানী ও বারিধারা ডিওএইচএস এবং আমেরিকান দূতাবাস সহ আশপাশের এলাকায় র্যাব, পুলিশ সহ ডিবি সহ ২৮শে ডিসেম্বর থেকে অবস্থান নেয়। অস্ত্রের মহড়া দেয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এ সময় আশপাশের বিএনপি নেতাকর্মীদের মারধর, গণহারে গ্রেপ্তার করা হয়। এজাহারে আরও উল্লেখ করা হয়, ২৯শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসির ডাক দেবার পর খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক এনে রাখা হয়েছিল। এভাবে বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ রেখে ২০১৪ সালে একটি একতরফা নির্বাচন করে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। বলা হয়, এ ঘটনার পরই কার্যত দেশের গণতন্ত্রকে ধ্বংস করে ফেলে তারা। এ সময় পেপার স্প্রে প্রয়োগ করে খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করা হয়েছিল বলেও অভিযোগ করেন বাদী। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটল ইসরায়েলি বাহিনী। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সেনাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সেনারা শুক্রবার বিকেলের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলের দেইসা শহরের দিকে অগ্রসর হবার চেষ্টা করে। এ সময় তাদের সঙ্গে হিজবুল্লাহ সেনাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের উপর ব্যাপক হারে বিস্ফোরণ ঘটানো হয়েছে, ফলে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। সংঘর্ষে ইসরায়েলের বেশ কয়েকজন আহত হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনারা আবারও অগ্রসর হবার চেষ্টা করেছে এবং হিজবুল্লাহর সঙ্গে তাদের সংঘর্ষ চলছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ সংঘর্ষে নিহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে হামলার বিষয়টি নিশ্চিত করাও সম্ভব হয়নি। এর আগে বুধবার এপির এক প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের ৩টি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি আরও জানিয়েছে, তারা রকেটসহ ৩টি মারাকোবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আল রাস গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকে ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহর সংঘর্ষ হয়ে আসছে। এরও আগে লেবাননের সীমান্তবর্তী হুদাইদা শহরে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে বলে জানায় ইসরায়েলি সংবাদ মাধ্যম। এতে ইসরায়েলের ২ সেনা নিহত এবং ১৮ জন আহত হয়েছে।